আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা জানব পন্ডস হোয়াইট বিউটি ফেসওয়াশের সম্পর্কে। আপনারা যারা পন্ডস হোয়াইট বিউটি ফেসওয়াশটি ব্যবহার করেন তারা তো সবাই জানেন যে এই ফেসওয়াশটি আমাদের ত্বকের জন্য কতটা উপকারী। তাছাড়া পন্ডস ইনস্টিটিউট বাজারে নতুন নিয়ে এসেছে, অর্থাৎ পন্ডস ব্রাইট বিউটি এর নতুন ভার্সন নিয়ে এসেছে এবং এটা পন্ডস ব্রাইট বিউটির থেকে আরও উন্নততম ফর্মুলা ব্যবহার করা হয়েছে। এবার এটার ইনগ্রেডিয়েন্টের সম্পর্কে বলি। এতে আছে ভাইটামিন বি থ্রি, নাইসিনামাইড এবং এটা অল স্কিন টাইপের জন্য, অর্থাৎ dry, oily, normal combination all স্কিনেই ব্যবহার করা যাবে। এবং এই ফেসওয়াশটি আমাদের স্কিনের ভেতরে দশ লেয়ার পর্যন্ত ভিতরে গিয়ে ক্লিন করে থাকে, স্কিনকে গ্লোয়িং করে, স্কিনকে স্মুথ করে, স্কিনে পিম্পলের স্পটগুলোকে কমাতে সাহায্য করে। এবার ব্যবহার করার নিয়ম, যেভাবে আপনার স্কিন ফেয়ার হবে। এই ফেসওয়াশের ক্ষেত্রে রিকমেন্ড করা আছে যে ফেসওয়াশটি মুখে এক মিনিট মাসাজ করে এরপর ফেস ওয়াশ করতে হবে। ভালো রেজাল্ট পাওয়ার জন্য এক মিনিট রাখাই উত্তম। অল্প একটু ফেস ওয়াশ নিয়ে মুখে ভালোভাবে মাসাজ করে এরপর এক মিনিট রেখে ভালো করে ফেস ওয়াশ করে নিন। এছাড়া এটা দিনে দুইবার ব্যবহার করতে হবে ভালো ফলাফলের জন্য। তো এভাবেই যখন আমরা পন্ডস ব্রাইট বিউটি ব্যবহার করব তখন কিন্তু সুন্দর একটি ফেয়ার স্কিন পেয়ে যাব। তো সুন্দর একটি ফেয়ার স্কিন পাওয়ার জন্য এভাবেই ব্যবহার করুন। আর এটার প্রাইস হচ্ছে বাংলাদেশে নব্বই গ্রাম তিনশো দশ টাকা। আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লেগেছে। সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। এটা নতুন চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।